সূচনা, ছুটির দিন মানে কর্মব্যস্ত জীবনের মুক্তি। এটি আমাদের মানসিক ও শারীরিক বিশ্রামের সুযোগ দেয়। গুড ফ্রাইডে উপলক্ষে স্কুল থেকে ছুটি ঘোষণা করেছে। প্রতি গুড ফ্রাইডে ছুটি ঘোষণা করেও প্রতি স্কুল। ছুটির দিনে কী কী পরিকল্পনা আগে থেকেই সেটা ঠিক করা ছিল। দু নম্বর, ছু দিনের সূচনা। ছুটির দিনের সূচনা হয় এক অন্যরকম স্বস্তি নিয়ে। সকালটা শুরু হয় দেরি করে ঘুম থেকে ওঠার মাধ্যমে। কাজের দিনে তাড়া না থাকায় সকলের সকালের যে খাবার, এটা সকল না সকালের হবে, সকালের খাবার সময়ও তাড়াহুড়ো ছিল না। মনের মধ্যে আনন্দের পরিকল্পনা ছিল, কখনো পরিবার পরিজনের সঙ্গে সময় কাটানো, কখনো প্রিয় কোনো জায়গায় ঘুরতে যাওয়া। তিন নম্বর বলছে পরিবারের সঙ্গে সময়। পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘ সময় কাটানোর সুযোগ পেয়েও গিয়েছিলাম। সকলে মিলে ব্রেকফাস্ট খাওয়ার মধ্যে এক ধরনের আনন্দ পেয়েছি। সারাদিন নিজের মা, বোন, ভাইদের সাথে সময় কাটানো একটা ইচ্ছা থেকে থাকে। চার নম্বর, বিনোদন পরিকল্পনা। ছুটির দিনের বিনোদন পরিকল্পনা ছিল বেশ রোমাঞ্চকর। পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়া, সিনেমা দেখা বা প্রিয় কোনো বই পড়ার মতো কাজগুলো পরিকল্পনা করেছিলাম। কখনো বন্ধুদের সঙ্গে আড্ডা, খেলাধুলা বা পিকনিক আয়োজন হয়েছিল। এমন দিন মানসিক স্বস্তি এনে দেয় এবং আনন্দে ভরিয়ে তোলে। পাঁচ নম্বর, প্রকৃতির কাছে হেরে যাওয়া। ছুটির দিনে প্রকৃতির কাছে যাওয়া এক অভূতপূর্ব অপূর্ব অভিজ্ঞতা। সবুজে ঘেরা গ্রাম, নদীর ধারে বসা বা পাহাড়ের কোল ঘেঁষা জায়গায় ভ্রমণ মনের প্রশান্তি এনে দেয়। পাখির ডাক, নদীর কলকল শব্দ আর নির্মল বাতাসে সময় কাটিয়ে মনে হয় যেন জীবনের নতুন শক্তি ফিরে এসেছে। ছ নম্বর, খেলাধুলা। ছুটির দিনে খেলাধুলা এক অসাধারণ আইডিয়া। পরিবারের সদস্যদের সঙ্গে ব্যাডমিন্টন বা ফুটবল খেলে সময় কাটানো আনন্দময়। ছোটরা পাড়ার মাঠে ক্রিকেট বা লুকোচুরি খেলায় মেতে ওঠে। এমন খেলাধুলা কেবল শরীরচর্চা নয়, সম্পর্কগুলোকেও আরও মজবুত, আরও দৃঢ় করে তোলে, মনে এনে দেয় সজীবতার এক অনুভূতি। সাত নম্বর পয়েন্ট, বিশেষ খাবারের আয়োজন। ছুটির দিনে বিশেষ খাবারের আয়োজন দিনটিকে আরও আনন্দময় করে তোলে। মা নানা পদের পিঠা বা প্রিয় কোনো খাবার রান্না করেন। সন্ধ্যায় পরিবারের সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাই। এই খাবারের আয়োজনে সবার মধ্যে উৎসবের একটা আমেজ তৈরি হয় এবং মুহূর্তগুলো স্মরণীয় হয়ে থাকে। আট নম্বর, নিজের জন্য সময়। কেউ কেউ ছুটির দিনে নিজের শখ যেমন চিত্রাঙ্কন, সঙ্গীত বা গার্ডেনিং করেছিল। আমি তবলা বাজাতে ভালোবাসি, তাই ওই দিন আমার গান জানা বন্ধুরা আমার বাড়িতে চলে আসে। আমার কিছু বন্ধু গার্ডেনিং করতে ভীষণ পছন্দ করে। ন নম্বর, শারীরিক ও মানসিক প্রশান্তি। ছুটির দিন শারীরিক ও মানসিক প্রশান্তির সেরা সময়। কাজের চাপ থেকে মুক্ত হয়ে দিনটি বিশ্রাম ও আনন্দে কাটানো যায়। প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো এবং প্রকৃতির সান্নিধ্যে গিয়ে মন প্রশান্তি পায়। এই দিন ক্লান্তি দূর করে জীবনের নতুন উদ্যম নিয়ে আসতে সাহায্য করে। দশ নম্বর পয়েন্ট, উপসংহার। ছুটির দিন আমাদের জীবনের আনন্দময় ও স্মরণীয় একটি অংশ। এটি আমাদের জীবনে নতুন উদ্যম যোগায় এবং সম্পর্কগুলোকে আরও মজবুত করে। সপ্তাহব্যাপী দৌড়ঝাঁপ, পড়াশোনা করার চাপ মুক্ত করে। বর্তমানে বহু টিচার রবিবার করেও টিউশনি পড়ান, যেটা ছাত্রছাত্রীদের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়।
তোমাদের যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করতে পারো, সেটা নিয়ে আমি ভিডিও বানিয়ে দেবো। এবং সাথে সাবস্ক্রাইব করে রাখো সমস্ত ভিডিও দেখার জন্য। যারা nine ten eleven twelve পড়ছে তাদের জন্য অবশ্যই, এবং যারা ক্লাস ফাইভ থেকেও পড়ছে তাদের জন্য অবশ্যই, ফাইভ সিক্স সেভেন এইট তাদের জন্য অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।